এই উচ্চ রক্তচাপ বিষয়টা আমাদের দেশে অথবা বৈশ্বিক বিবেচনায় এটা এত গুরুত্বপূর্ণ কেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। উচ্চ রক্তচাপটা আমরা একজন কার্ডিওলজিস্ট হিসাবে প্রতিদিনের প্র্যাকটিসে যেটা দেখি যে উচ্চ রক্তচাপটা আমাদের দেশে না শুধু, সারা বিশ্বেই হচ্ছে একটা মহামারীর মতো, নীরব ঘাতক বলা হয় এটাকে, যে সারা বিশ্বে এটা মহামারীর মতো ছড়িয়ে পড়ছে।
জি
এবং আপনি যদি স্ট্যাটিস্টিক্স জানেন তাহলে খুব অবাক হবেন যে সারা বিশ্বে যদি আপনার হিসেব করেন তাহলে near about 8.2 million people, out of them 1.23 million people are suffering from hypertension, অর্থাৎ 1/8।
জি,
যদি গ্লোবাল ডেটা বলেন, 8 জনের মধ্যে একজন হাইপারটেনসিভ, অর্থাৎ উচ্চ রক্তচাপে ভুগতেছেন। আর আমাদের বাংলাদেশের যে অ্যাভেলেবল ডাটা আছে সেখানে দেখা যাচ্ছে যে আমাদের দেশে প্রতি 4 জনে একজন, 25% অ্যাডাল্ট পপুলেশন কোনো না কোনোভাবেই তার hypertension এ ভুগতেছে। সবচেয়ে অ্যালার্মিং যেটা, সেটা হচ্ছে যে এই যে 4 ভাগের 1 ভাগ অ্যাডাল্ট পপুলেশন hypertension আছে, এর মধ্যে 50% নিয়ার অ্যাবাউট 46% এরা জানেই না যে তার hypertension আছে, জানেই না।
তার উচ্চ রক্তচাপ আছে তিনি জানেন। জি
আর যারা জানে তার মধ্যে 42%, অর্থাৎ তাদেরও অর্ধেক, অর্থাৎ অর্ধেকের অর্ধেকের অর্ধেক যারা জানে তাদের মধ্যেও হচ্ছে 42% ভালোভাবে প্রেশারটা কন্ট্রোল করে না বা কন্ট্রোলে থাকে না। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের যে টোটাল বার্ডেন আছে সেটা হচ্ছে আমাদের মোট অ্যাডাল্ট পপুলেশনের 1/4, 4 ভাগের 1 ভাগ, প্রতি 4 জনে একজনের উচ্চ রক্তচাপ আছে।
জি, মানে প্রতি চারজনে একজনের উচ্চ রক্তচাপ আছে,
এই যাদের আছে তাদের মধ্যে অর্ধেক জানেই না যে তাদের আছে, আর যারা জানে, যে অর্ধেক জানে তারও অর্ধেক সঠিকভাবে চিকিৎসা নিচ্ছে না এবং কন্ট্রোল করতেছে না।
সঠিক মতো চিকিৎসা গ্রহণ করে না। আপনি একটি দারুণ একটি তথ্য আমাদেরকে দিয়েছেন। আমরা তাহলে এর প্রাসঙ্গিকতায় যেটা জানতে চাই যে এই যে চারজনে একজন, মানে এটা একটি অনেক বড় একটি সংখ্যা মানুষ যারা উচ্চ রক্তচাপে ভুগছেন, তাহলে তাদের এটা জানার উপায় কি?
বড় একটা সংখ্যা।
এবং পাশাপাশি আমরা এটাও জানতে চাই যে উচ্চ রক্তচাপ যাদের থাকে তাদের কি অন্য কোনো উপসর্গ বা লক্ষণ প্রকাশ পায় কিনা?
আসলে উচ্চ রক্তচাপটা একটা রোগ যেটা আমরা ডক্টররা মেপে রোগীকে দেখে তারপরে ডায়াগনোসিস করি বেশিরভাগ ক্ষেত্রেই।
জি
এটাকে বলা হয় disease of sign, but when symptom appears, যখন রোগীর উপসর্গ রোগী বুঝতে পারে তখন এটা কিন্তু অনেক লেট হয়ে যায়।
জি
অর্থাৎ একজন মানুষের যদি রক্তচাপ আমরা বলছি যে 140/90-এর উপরে হলেই কিন্তু তার hypertension বা উচ্চ রক্তচাপ, কিন্তু যখন 140/90 থাকে তখন কিন্তু একজন লোক বুঝতে পারে না, তার ওইভাবে সিমটমগুলো আসে না। কিন্তু যখনই সিমটম আসে, কি কি সিমটম আসতে পারে? তার একটা মানে মাথা ঘুরাইতে পারে, মাথা ব্যথা হতে পারে, ঘাড় ব্যথা হতে পারে, তার চোখে একটু ব্লারিং হতে পারে, অর্থাৎ ঝাপসা দেখতে পারে চোখে, এ ধরনের সিমটম, খুব ভেগ কিছু সিমটম হয়। মানে ফ্লোরিড একটা জ্বরের রুগী জ্বর, কাশি যেমন খুব সিগনিফিক্যান্ট যে রুগীকে ঘরে থাকতে দিচ্ছে না, সে দৌড়ায়া ডক্টরের কাছে যাচ্ছে, কিন্তু ব্লাড প্রেশার এমন একটা রোগ যেখানে এই ধরনের সিভিয়ার কোনো সিমটম খুব সহজে হয় না। অর্থাৎ লং স্ট্যান্ডিং hypertension থাকার পরেই কিন্তু রুগী বুঝতে পারে যে সে hypertension বা উচ্চ রক্তচাপে ভুগতেছে।
এবং অনেক সময় এটা সরাসরি জটিলতা আকারেও প্রকাশ পায়,
এক্স্যাক্টলি। এবং ম্যাক্সিমাম যেটা দেখা যাচ্ছে যে আমাদের কাছে যখন কার্ডিওলজিস্ট দেখানোর জন্য যখন রোগীরা আসে তখন দেখা যায় যে ম্যাক্সিমাম রোগীরই কোনো না কোনো একটা জটিলতা অলরেডি হয়ে গেছে, উচ্চ রক্তচাপজনিত কোনো না কোনো জটিলতা হয়ে গেছে।
উচ্চ রক্তচাপ জনিত জটিলতায়।